So hey guys, welcome to my channel. তোমাদের সকলকে গুড মর্নিং আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল 8টা আর আমি উঠে গিয়েছি সকাল 7টার দিকে। তো যাই হোক, আজকে সকালে পড়া ছিল না, আমার কোনো টিউশন যাওয়া ছিল না, তাই আমি একটু তাড়াতাড়ি উঠিনি। যাই হোক, তো যেটা সত্যি কথা। তো আজ আমার রনকে দেখাচ্ছি কি বদমাশি করছে, তোমরা দেখতে পেলে ও পাহারাদারি করছে পাখিদের। তো আজকে আমি তোমাদেরকে আমাদের ব্যালকনি সব গাছের ভিডিও দেখাবো। তো এই ভিডিওটার যে সত্যি কথা বলতে আমি আমাদের গাছের সব নাম জানি না যে আমরা কোন কোন গাছ রেখেছি, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর অবশ্যই যদি কোনো গাছ পছন্দ হয়, আর তোমাদের যদি কোনো গাছ পছন্দ হয় তো অবশ্যই আমাকে কমেন্টে বলবে, সেই গাছের নাম আমি অবশ্যই কমেন্টে লিখে দিব। তো যাই হোক, আপাতত এখন সব গাছের নাম জানি না, যেগুলো জানি অবশ্যই বলবো। তো যাই হোক, ভিডিওটা স্টার্ট করি।
ফার্স্ট গাছ হলো এই যে, এটা হলো আমাদের কমলা লেবু গাছ।
এই দেখো কমলা লেবুও হয়েছে। এরপর এই যে আমাদের একটা গাছ, এই গাছটার নাম
আমি ভালোভাবে বলতে পারছি না কারণ গাছটার নামই জানি না। তো এটা খুব কমন গাছ সেটা জানি। তারপর এই গাছটাতে ফুল হয়, আর এই গাছটা একটু ট্যাড়া হয়ে গিয়েছিল, তাই মা কি করছে, লাঠি দিয়েছে সোজা করে দিয়েছে। এটা হলো ফুলের গাছ, ফুল তো দেখা যায় না, তাই আমি বুঝতে পারি না কোনটা কোন গাছ। তো যাই হোক, কিন্তু অনেক গাছে আমাদের ফুল হয়। এটা হলো অ্যালোভেরা গাছ, দেখতে পাচ্ছ। অ্যালোভেরা আমরা যখন অ্যালোভেরা কেটে লাগাই, মুখ ফেসে লাগাই, তারপর আবার ঠিক অ্যালোভেরাগুলো হয়ে যায়। অ্যালোভেরাগুলো খুব ভালো। আর এটা হলো ওই যে সবথেকে কমন ওই পিঙ্ক কালারের যে ফুলগুলো হয়, সাদা কালারের ফুলগুলো যে হয়, ওই গাছটা। এটা শুধু গোল হবে, এটা সাজায় রাখার জন্য। দেখবা অনেক ধরনের গার্ডেনে এই সমস্ত গাছ থাকে। তারপর এটা মনে হয় কি কি বাম্বু গাছ না কি জানি জানি না। তো এই যে গাছটা, এই গাছগুলোর নামগুলো আমি ভালোভাবে বলে দিব, তোমরা অবশ্যই কমেন্ট করবে যদি কোনো গাছ ভালো লেগে থাকে। তো আমি নাম্বার হিসাবে তোমাদের দেখাচ্ছি, তো তোমরা আমাকে নাম্বার হিসাবে বলে দিবে যে কোন গাছটা তোমাদের পছন্দ হয়েছে আর তোমরা এই গাছটা নিতে চাও কি না। তোমরা অবশ্যই তোমাদের বাড়ির ওখানে থেকে এগুলা গাছ নিতে পারবে।
এটা হলো কাগজ ফুলের গাছ। এখন আপাতত ফুল ভালো করে উঠেনি, কিন্তু দুদিন আগে অনেক ফুল ছিল, যেহেতু ঝড় এসেছে তাই আর কি। এটা হলো স্পাইডার গাছ, এই যে এই গাছটা আমার ফেভারিট গাছ। এরপর এই গাছটা, এটা আমার খুব পছন্দ। এটা হলো মানি প্ল্যান্ট, এই দেখো, এই যে মানি প্ল্যান্ট, এই যে আমাদের মানি প্ল্যান্টটা কোথার থেকে যাচ্ছে দেখো, এই যে এতটা আসছে, ওইখান থেকে এসেছে। তো যাই হোক, এই যে মানি প্ল্যান্ট। এরপর হলো এই গাছটার নাম জানি না ভালোভাবে। তারপর এই যে এই গাছটা সব থেকে কমন, কিন্তু নামই ভুলে গেছি। যাই হোক, এই গাছটা হলো ফুলওয়ালা গাছ। এটা একদম শো গাছ, ইনডোর প্ল্যান্টস। এই যে ফুলওয়ালা গাছ। তারপর এই যে সেম গাছগুলো, এই যে আমাদের তুলসী গাছ। তারপর হলো এই যে সেই গাছটাই, আবার সেই গাছটাই। এরপর এই গাছটাতে ফুল ফুটে খুব ভালো। এটা শুধু জাস্ট একটা ডান্টি লাগাই দিলেই ফুল হয়ে যায়। তো এই যে প্ল্যান্ট, তো এই যে সেম, উপরেও সেম। এই যে এটা হলো কাগজ ফুলের গাছ, আর এটা হলো একটা ইনডোর প্ল্যান্ট শোওয়ালা গাছ। আর এই যে এটা হলো লাস্ট গাছ। আমাদের ঘরেও অনেকগুলো গাছ আছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে হলো ঝুলানো বালাগুলো গাছ। এটা হলো মরুভূমির গাছ। এই গাছটা, এই যে আরেকটা সেম ওই যে বলছিলাম একটা ডান্ঠি লাগালে হয়ে যায় ওই ফুলওয়ালা গাছ। আর এই যে একটা ঝুলানোওয়ালা গাছ, ইনডোর প্ল্যান্ট। তোমরা ভালো করে হয়তো বুঝতে পারছো না এই গাছটার কালারটা। আর এই যে সেম গাছ। গাছগুলো ভালো লেগে থাকলে একটা কমেন্টে বলবে, আর কোন গাছটা তোমাদের সব থেকে ভালো লাগলো সেটাও বলবে। তো ভিডিওটা দেখতে থাকো।
এবার হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, এখন আসবে।
না, আজকে 1 টাকা দিও। আজকে ওকে নাম রাখছি তোমার ছেলে ও।
একদিন অবশ্যই নিয়ে যাওয়া ওকে।
আর একেবারে নিয়েই চলে যাও। ও আমাদেরকে ভালোবাসে না, আমাদেরকে ভয় পায়, বুঝলা? ভালো তোমাকে বাসে। কালকে সবাই এটাই বলতেছিলাম, ও আমাদেরকে ভয় পায়, ভালো তোমাকে বাসে।
কি করে ও নিজেই জানে না কি করতে চাচ্ছে।
কি পাগল হয়ে গেছে মানে।
ওই।
আচ্ছা।
তো আমি গিয়েছিলাম দোকানে, তো আমি কী কী নিয়ে আসলাম, এই যে দুটো মুড়ির প্যাকেট, এই যে চিনি নিয়ে এসেছি, এই যে আর হলো ডিম নিয়ে এসেছি। আর এই দেখো এই যে দইটা, যে সব থেকে বাজে দুনিয়ার দই নিয়ে এসেছি, কারণ এই দইটা আমি যখন খুলি দেখি কি গন্ধ করছে, আর দোকানদারকে বললাম, দোকানদার নিল না। যাই হোক, এরপর এই দেখো আমি আমার ফ্রেন্ড থেকে কুর্তিটা নিতে গেছিলাম। এই যে এই কুর্তিটা যেটা দেখতে পাচ্ছ সেটা আমার ফ্রেন্ডের মা বানিয়েছে, অবশ্যই কমেন্টে বলবে কেমন হয়েছে। এই কুর্তিটা আমার খুব পছন্দ হয়েছে, দেখতেই পাচ্ছ, কারণ আমার কুর্তি সব থেকে বেশি পছন্দ, আর আমাকে জিন্স টপ একদম পছন্দ না। যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই বলবে। আর এখন আমি বাজার যাচ্ছি, তাই আমি একটু রেডি টেডি হয়ে গিয়েছি। তারপর এসে আবার লাইফ সায়েন্স পড়বো, লাইফ সায়েন্স পড়ে খেয়ে দেয়া ঘুমিয়ে পড়বো। তো যাই হোক, এবার আমি একটু ডাক্তারের কাছে এসেছিলাম, তোমাদেরকে পরে বলবো আমি কেন ডাক্তারের কাছে গিয়েছিলাম। এরপর হলো এই দেখো রাস্তায় যাচ্ছি বাড়িতে, এই দেখো এই যে আমার, এটা হলো আমার মা, তোমরা ভালো করে দেখে নাও আমার মাকে। এই দেখো আমার মা কিউটি মা আমার। তো যাই হোক, এই দেখো আমি যাচ্ছি, যা কথা বলছেন সেটা শুনতে এই নীল কালারের ব্লাউজটা হলো আমার ব্লাউজ, আর ওই কালো কালারের ব্লাউজটা মার ব্লাউজ। নীল কালারের ব্লাউজটা টাইট হয়ে গেছিলো দিয়ে দিয়েছি, কালো কালারের ব্লাউজটা মা হাতা হয়নি দিয়ে দিয়েছি। মা আমাকে আইসক্রিম আর পটেটো ক্র্যাকার কিনে দিয়েছে, খেলাম দিলাম। তো সবাইকে টাটা, গুড নাইট।